নমস্কার বন্ধুরা, Purbasa Official চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা নিয়ে আর ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হলো গাজনের দ্বিতীয় দিন। তো আজকে হবে পাটতেঁতুলের ঘাটে ঘাট পুজো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো।
বল বান্ধবী আম চুরি করতে এসছে লোকের বাগানে।
দাঁড়া বলে
একদমই না গাইস, এটা আমার কাকিমাদের হচ্ছে বাগান, তাই এসেছি। চোর বলবি না একদম।
আমি ফ্রেন্ডদের বাড়ি এসেছি, তো এখান থেকে পাটতেঁতুল যাব, ঘাটে পুজো হবে। তো এটা হলো আমার ফ্রেন্ড।
হাই।
তো চলো সেখানে যেয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা এখন যাব আমরা পাটতেঁতুলের ঘাটে। তো রাস্তায় রওনা দিয়ে দিয়েছি। তো চলো, এখন পুরো ফাঁকা রাস্তা, তো পুরো জামটা দেখাবো তোমাদেরকে। তো চলো, এটা হলো বৃষ্টি। তো আরও একজন আছে, তো তার জন্য অপেক্ষা করছি। তো চলো তারপরে আমরা স্নান করতে যাবো ঘাটে।
নামাজ করে যখন মন্ত্রগুলো বলবে সবাইকে একটু নাচ করে দিই।
এই ফ্রেন্ডটার বাড়ির সামনে এসে দাঁড়ালাম, তো ও ভোক্তা হয়নি, ওকে বাড়ির থেকে টেনে আনা হলো।
হাই।
তো এদের বাড়ির দিকেই হচ্ছে যেতে হবে পাটতেঁতুলের ঘাট। তো সেখানে যেই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবাই বলছে। তো এটা হলো দেখো জটাধারী শিব।
তোরাকে ভোক্তা বলে বোঝায়নি, সেজে গুজে শিবের সেজে কে রে?
কমেন্টে জানাও ওকে কেমন লাগছে, পুরো শিব, শিবের পাশে। তো বন্ধুরা দেখো, এই যে যার জন্য অপেক্ষা করছিলাম সে হাজির হয়ে গেছে।
হাই গাইস।
তো দেখো, আরে ফাঁকায় ফাঁকায় গেল।
হাই। হ্যাঁ পালিয়ে গেল।
এটা হচ্ছে পাটতেঁতুলের ঘাটের দিকে যাচ্ছি। তো এখানে সব ভক্তরা আছে। ওকে দে, স্কিপটা দে।
ভক করছে এখানে, ভালো খাওয়ালে খেয়ে নিতেও পারে। কি ধুলো আগো, যাবার সময় পাগলে একাটু হয়ে যাবে। না দেখ সবাই বসে গেছে, পাবি তো জায়গা। জলটা দেখবি, চানটা করতে পারলে বিরাট ব্যাপার মা, জানবি যে জলটার অবস্থা দেখে নিবি।
তো দেখো
তুলবে উপর দিকে তুলবে, মুখগুলো দেখাচ্ছে তো, মাথাগুলো দেখা, পাগুলো করে কটাক কটাক নিয়ে নিচ্ছে। কঠিন ব্লগ দিদি হয়েছে। চলো দিদি ফেলে চলো। এদিকটাই চলো না, এদিকটায়, এদিকটাতে
এইটা কি দিচ্ছি ঘাস বইটাকে একটু করে দিতে হবে।
এত হলেও কিছু করার না, চান করবে। আরে সেটা বড় বাচ্চা ফুটানি তোরা দুজনে।
বল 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 বাবা, বেড়াচ্ছি নি বাবা।
দেখো ফোন করলো তোমাদের নাম্বার ওদের সবার ফোন নাই। আমার আগে ফোনটা নষ্ট হয়ে গেছে, ফোন রিস্টার্ট মেরে দেখলাম সব নাম্বার ডিলিট হয়ে গেছে।
হ্যাঁ দে, করছে দে। বাহ দেখো কত সুন্দর সুন্দর শিব বানাচ্ছে, আমরাও করে। পিয়া একটু দেখি না। বন্ধুরা, এইমাত্র স্নান করলাম, আমাদের স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো, তো আমাদের এটা শিব, এটা হলো পাটতেঁতুলের মন্দির। এই তো আমরা শিব সেজে নিয়েছি, আমাকে একবারে পুরো শিব করে দিয়েছে।
অনেক সুন্দর দেখতে লাগছে।
দেখো কত ভক্তা।
হ্যাঁ।
তো গাইজ, এখন আমরা পুজোতে বসে পড়েছি। তো দেখো সবাই মিলে, এই যে দিশা দাঁড়িয়ে আছে, বসতে পারছে না। এটা হলো আমাদের শিব ঠাকুর। তো চলো,
আমরা
তো আলাম ঠাকুর চলে এসছে, দেখো।
হাই কেমিলিয়া, এটা কি ভাই?
আমরা এখন যাচ্ছি পাটতেঁতুলের ঘাট থেকে পুজো করে তো মন্দিরের কাছে। তো সেখানে তিন পাক ঘুরতে হবে। তোমাদের সাথে শেয়ার করব কতটা ভিড় হয় মন্দিরে, তিন পাক ঘোরাটা কতটা কষ্টের। তো এখানে সবাই মিলে যাচ্ছি, অনেক মানুষ ছুটে গেছে ওখানে ঘোরার জন্য মন্দিরে। আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলো।
বন্ধ কর দে।
আমাদের মন্দিরের কাছে ঘোরা কমপ্লিট হয়ে গিয়েছে, সানজলও খেয়ে নিয়েছি। এখানে চলে এসেছি তরমুজের দোকানের কাছে, তরমুজ নিয়ে যাব বাড়িতে খাবো বলে। তো তরমুজ খেলে পেট ঠান্ডা হয় শুনেছি, তো আমার তরমুজ খেতে ভালোই লাগে। এখানে বসে আছি বাড়ি যাব বলে, তো বাবা গেছে বান্ধবীদের বাড়িতে মোটরসাইকেল আনতে, ওদের বাড়িতেই রাখা ছিল। তো এখানে বাড়িতে চলে এসেছি। বাড়িতে যা যা রিচুয়াল হয় আর কি, ঠাকুর মন্দির থেকে এসে পা ধোয়ানো হয়, সেটাই আমার বোন ধোয়াচ্ছিল সবাইকে। গাইস এখন আমরা খাবো, তো খেয়ে দিয়ে ভিডিওটা শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো।